আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ছেলেকে নিয়ে চলে যাচ্ছি ছেলের স্কুলে। আজকে ছেলের স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, যেখানে বিভিন্ন প্রতিযোগিতা হবে। ছেলের স্কুল মাঠ নেই বিধায় কুমিল্লা ফয়জুন্নেসা স্কুলে তাদের আজকে খেলার আয়োজন করেছে স্কুল কর্তৃপক্ষ। আমরা ফয়জুন্নেসা স্কুলে যাচ্ছি, আমি আর আমার ছেলে খুব সকালে চলে যাচ্ছি ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। যদিও আমার ছেলে খেলাধুলা এতটা পারদর্শী না, তারপরও অংশগ্রহণ করা হচ্ছে বড় কথা। তো আমরা ফয়জুন্নেসা স্কুলে মাঠে প্রবেশ করেই দেখলাম খুব সুন্দর আয়োজন। এখানে সকল অভিভাবকরা অপেক্ষা করছে খেলা কখন শুরু হবে। খুব সকালবেলা, এই ফাঁকে বাচ্চারা একটু প্র্যাকটিস করে নিচ্ছে। তো আমার আমার ছেলেও, তাকে বললাম যে একটু দৌড়ঝাঁপ করো, সেও একটা মিনি দৌড় দিয়ে প্র্যাকটিস করে নিচ্ছে। তো সকল বাচ্চারা খেলাধুলা করছে, যেহেতু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বাচ্চাদের সাথে টিচাররাও একটু দৌড়ঝাঁপ করছে দেখলাম। ছেলেরা এখানে মোরগ যুদ্ধ প্র্যাকটিস করছে। এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানের যে এই পুরস্কার বিতরণীর যে জায়গাটা, সেটা দেখলে আসলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা যখন স্কুলে ছিলাম, আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। যাই হোক, এখন ছেলেদের তিন পায়ে দৌড় প্রতিযোগিতা হবে। দুজন ছেলের এই মাঝখানে একজন একজনের পা বেঁধে রেখে এটাকে তিনটা পা হিসাবে গণ্য করা হয়। খুবই ভালো লাগলো, চমৎকার একটি আইডিয়া, তিন পায়ে দৌড়। তো এখানে গার্ডিয়ানরাও এখানে উপভোগ করছে খেলাটা। শুরু হয়ে গেল তিন পায়ে দৌড়ের অংশটা। আমরা দেখছি তিন পায়ে দৌড় অংশগ্রহণ করছে ছেলেরা।
দারুণ খেলা চলছে। আমি সবাইকে খেলাটি উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মার্বেল দৌড় অনুষ্ঠিত হবে।
এই যে এখন ছেলেদের, আমার ছেলের স্কুলের ক্লাসের এখন একশো মিটার দৌড় প্রতিযোগিতা হবে। সবাই দৌড়ের জন্য তৈরি হচ্ছে।
সবাই হাততালি দেই, সবাই হাততালি দেই, হাততালি দিয়ে তাদেরকে উৎসাহ যোগাই। মাঠে চলছে চতুর্থ শ্রেণীর বালকদের একশো মিটার দৌড়। সবাই হাততালি দেই, হাততালি।
শেষ হয়ে গেল দৌড় প্রতিযোগিতা। এখন মেয়েদের মার্বেল দৌড় প্রতিযোগিতা হবে। সবাই তাদের পজিশন নিচ্ছে।
আমরা সবাই তাদেরকে হাততালি দিয়ে উৎসাহ যোগাই। সবাই হাততালি দেই। আমরা হাততালি দিলেই তারা উৎসাহ পাবে।
খুবই সুন্দর একটি আয়োজন ছিল, খুব উপভোগ করেছি আমরা যারা গার্ডিয়ান ছিলাম।
মাঠে চলছে চতুর্থ শ্রেণীর বালিকাদের মার্বেল দৌড় প্রতিযোগিতা।
খুব মনোযোগ দিয়ে সুন্দর করে আসতেছে।
এখন আবার দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে। এখানে বেস্ট আটজন যারা হয়েছে, চারজন চারজন দুইটা গ্রুপ থেকে, তাদের আবার ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে। এই যে তো এই যে এখন শুরু হয়ে গেল মোরগ যুদ্ধ। স্যার ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে খেলাটা খেলতে হবে।
মাঠে চলছে পঞ্চম শ্রেণীর বালকদের মোরগ লড়াই, মোরগের হাড্ডাহাড্ডি লড়াই। সবাই হাততালি তাদেরকে উৎসাহ যোগায়, সবাই হাততালি দেয়। মাঠে চলছে পঞ্চম শ্রেণীর বালকদের মোরগ লড়াই। আমরা সবাইকে খেলাটি উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মাঠে পঞ্চম শ্রেণীর বালক ব্যতীত অন্য কেউ প্রবেশ করবে না।
তো এই ছিল আমার ছেলের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমি আর আমার ছেলে খুব এনজয় করেছি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।